আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হলো astra pro যে প্রিমিয়াম যে থিমটা ওইটা নিয়ে আজকে ভিডিওটা। সো বর্তমানে যারা ই কমার্স ল্যান্ডিং পেজ বা বিভিন্ন ধরনের ই কমার্স যে সাইটগুলো ক্রিয়েট করতেছেন, কাট অ্যাস্ট্রা astra pro যে থিমটা আছে ওইটার মাধ্যমে যে সাইটে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইন করা যায় এই astra pro theme দিয়ে। তো অনেকেই আছেন যারা এই থিমটা বাই করতে পারতেছেন অথবা প্রিমিয়াম যেই সিস্টেমগুলো এগুলো ইউজ করতে পারতেছেন না। ধরুন এখানে যে আমার যে এই সাইটের মধ্যে প্রিমিয়াম যেটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এটা কিন্তু অ্যাক্টিভ লাইসেন্স নেই। ফ্রির মাধ্যমে কিন্তু মোটামুটি যেগুলো এগুলো ইউজ করা যায় না, এগুলো দেখেন প্রো লাগে। তো সেই ক্ষেত্রে এখানে দেখেন একটা ডিজাইন করতে গেলেও কিন্তু এখানে এই যে প্রো চাইতেছে, astra pro করতে গেলে এখানে প্রায় অনেক পেমেন্ট দেওয়া লাগে। এবং এই যে দেখেন এখানে একটা সরি এই কাস্টমাইজে যখন আমি যাব এখানে এই যে দেখেন এখানে আপডেট করতে বলতেছে। তো সেই ক্ষেত্রে কীভাবে আপনারা astra pro থিমটা আপনারা নিতে পারবেন। তো সর্বপ্রথমে আপনার যেই সাইটটা আছে এখানে astra pro যে থিমটা এটা কিন্তু ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আমার সাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর যে ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পর এরকম একটা লিঙ্ক পাবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনার সরাসরি চলে যাবেন আমার এই এই প্রোডাক্ট পেজে, অথবা আপনি আমার সাইটে যেতে পারেন এক্সওয়ার্ড IT. ওইটা যাওয়ার পর এখানে পারচেস now click করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কটা ওপেন করার পর এই যে এখানে পারচেস নাও বাটনে ক্লিক করবেন। সো পারচেজ নাও বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন আপনার নামটা লিখবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বার, তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস লেখার পর দেখেন এখানে কিন্তু পেমেন্ট একশো নিরানব্বই টাকা আছে। সো তারপরে এখানে পে উইথ বিকাশ। সো কীভাবে ইনস্টল ইনস্টল করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে সব সব দেখায় দেবো এবং কীভাবে ফাইলটা ডাউনলোড করতে পারবেন সেটাও দেখায় দেবো। তো এখানে আপনাদের যে বিকাশ নাম্বারটা আছে ওইটা দিয়ে দেবেন। তো এখানে আপনাদের বিকাশ নাম্বার দেওয়ার পরে এখানে একটি ফোনে আপনাদের ওটিপি চলে যাবে। ফোনের ওটিপিটা এখানে আপনাদেরকে বসাতে হবে। এখানে বসানোর পর আমি দেখতেছি আমার এখানে ফোনের ওটিপিটা আসুক, তো একটু অপেক্ষা করে দেখি কতক্ষণ লাগে। আর যাদের বিভিন্ন ধরনের e commerce site, landing page বা বিভিন্ন ধরনের যে অনেক অনেক সাইট আছে বর্তমানে ই কমার্স সাইট বর্তমানে খুবই ট্রেন্ডিং চলতেছে। আপনারা যারা ওয়ার্ডপ্রেস দিয়ে বিভিন্ন ধরনের ই কমার্স সাইট ক্রিয়েট করতে করতেছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কোড এর জন্য অপেক্ষা করতেছে, এখনও কোনো প্রকার রেসপন্স নেই কোডের জন্য। তো অলরেডি কোডটা চলে এসেছে। এখানে আমার নেটের প্রবলেমের কারণে হয়তো বা নেট কোড আসেনি। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাদের বিকাশের পেমেন্টের যে পাসওয়ার্ডটা আছে ওইটা দিয়ে দেবেন। ওইটা দেওয়ার দেওয়ার পর কিন্তু এখানে অটোমেটিকভাবে সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে আপনাদেরকে thank you পেজে নিয়ে চলে যাবে। তো thank you পেজে দেখেন এখানে কিন্তু আপনাকে thank you বলছে, আর এখানে লিখছে ধন্যবাদ, ফাইলটি নিচ থেকে ডাউনলোড করে নিন। সো এখন আপনি বলতে পারেন যে ফাইলটা কোথা থেকে ডাউনলোড করব। তো এই যে দেখেন দেখেন astra pro theme, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। সো সরি এখানে না, সো এই যে দেখেন এখানে এই যে এখানে ডাউনলোড, ডাউনলোডের পর astra pro লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা কিন্তু ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো ফাইলটা ডাউনলোড হওয়ার পর ফাইলের মধ্যে কিন্তু এখানে আপনাদের যেই প্লাগইনটা আছে ওইটা কিন্তু আমরা দিয়ে দিছি, সরি প্লাগইন অ্যান্ড থিম দুইটা দিয়ে দিছি। এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের যে সাইট আছে এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে কিন্তু যেই এই যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে এই যে এখানে থিম, থিমে চলে যাবেন। থিমে চলে যাওয়ার পর এখানে আপনাদের যে অ্যাস্ট্রা এটা আছে ওইটা কিন্তু আপডেট করে নিতে পারেন, অথবা আপনারা এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যাই হোক, তারপর এখানে আপনাদেরকে অ্যাড নিউ প্লাগইন, অ্যাড প্লাগইনে ক্লিক করবেন। অ্যাড প্লাগইনে ক্লিক করার পর, সরি বাইরে থেকে নয়েজ আসতেছে, আমার ওয়াচটা সাউন্ড করতেছে। যাই হোক, তারপরে আপলোড প্লাগইনে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন। তারপরে এইমাত্র যে ফাইলটা আপনারা ডাউনলোড করলেন সেই ফাইলটা কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো আমি এখানে প্লাগইনে চলে যাইতেছি। এখানে এক্সট্রা কোনটা এক্সট্রা এইমাত্রই তো দিলাম, হ্যাঁ। তারপরে এখানে ক্লিক করবেন, তারপর ওপেন করে দেবেন। এখানে কিন্তু ইনস্টল করে দিলেই কিন্তু হয়ে যাবে। সো আমি আগে আপনাদেরকে দেখাই দিতেছি যে আমার এখানে কিন্তু ফ্রি, এই যে এখানে কিন্তু প্রো চাইতেছে। তো আপনাদেরকে আবার দেখাই দিই, এখানে কিন্তু কোনো প্রকার অ্যাক্টিভ লাইসেন্স নাই। হ্যাঁ, এখানে কিন্তু নলেজেবল কি বেস। যাই হোক, এখানে কিন্তু দেখেন আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পর এখানে কিন্তু প্লাগইন যেভাবে ইনস্টল করে অ্যাড অন প্লাগইনটা এভাবে ইনস্টল করবেন, তাহলে আপনাদের যে প্রিমিয়াম সিস্টেমটা ওইটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর দেখেন এখানে সাকসেসফুল, তারপর অ্যাক্টিভ বাটন ক্লিক করবেন। অ্যাক্টিভ বাটনে ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করবেন, আপনাদের সাইট যত ফাস্ট হবে তত ফাস্ট ইনস্টল হবে। সো দেখেন আমার কিন্তু হ্যাঁ অ্যাস্ট্রা প্রোটা কিন্তু এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে, সরি অ্যাক্টিভ হয়ে গেছে। সো এখন কিন্তু দেখেন এখানে প্রো লেখা আসতেছে। সো এই দেখেন এখানে কিন্তু রিলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো প্রোগুলো চলে যাবে। এখানে কিন্তু আপনাদের এই যে দেখেন এখানে কিন্তু ফাইল এই যে এনাবল করার সিস্টেম চলে আসছে, যে ফাইল ডিঅ্যাক্টিভ অল, অ্যাক্টিভ অল, এগুলো কিন্তু ফেসিলিটি পাইতেছেন। আবার এই যে দেখেন এখানে কিন্তু লাইসেন্স অ্যাক্টিভেটেড লেখা চলে আসছে। তারপর বিভিন্ন কিছু কাস্টমাইজ করতে পারেন, বিভিন্ন যাই যাই লাগে, এখানে কিন্তু লাইসেন্স কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। সো আপনাদের যাদের এরকম astra pro theme লাগে তারা অবশ্যই এখান থেকে এই ভিডিওটা দেখে আপনারা পারচেস করে নেবেন, আর এই ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। সো এখান থেকে আপডেট চাইছিল, এখানে আমি রিলোড দেওয়া দেওয়ার পরে এখানে কিন্তু আর কোনো আপডেট অপশন চাবে না। সো আপনারা যে কোনো ধরনের ডিজাইন টিজাইন এখানে করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। সো আমি দেখাইতেছি এখানে কিন্তু এই যে এখানে অ্যারোতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এখানে কিন্তু আর প্রো কিছু চাই নাই। সো আশা করি আমার যে প্লাগইনটা এটা আপনারা পারচেস করবেন। পারচেস করার পর আপনাদের সাইটে বিভিন্ন কিছু ইউজ করবেন। তো দেখেন বিভিন্ন ধরনের সিস্টেম আছে, আপনারা যারা প্রিমিয়াম লাগে তারা অবশ্যই বুঝে শুনে পারচেস করবেন। ধন্যবাদ। আর যাদের কোনো সার্ভিস লাগে ওয়েবসাইট অ্যাপ ডেভেলপমেন্ট অথবা আপনাদের ই কমার্স সাইট, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের ল্যান্ডিং পেজ, বিভিন্ন ধরনের ই কমার্স সাইট, আপনার যে কোনো ধরনের সাইট কপি করতে চাইলে অথবা কপি ওয়েবসাইট বানাতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।